ঝিঙাগুলো তো মাশাল্লাহ।
গেছে গেছে পয়সা দেবো, ওই ওই হাসির মতো ডুব মারবে আমার।
হ্যাঁ, তোমার পরিষ্কার করা লাগবে না মামুনি,
আরে আমি অ্যালার্ম দিয়ে ধরে দেবো।
না ধরে রাখলে মরে যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে টমেটো গাছগুলো সব কেটে ফেলা হলো, তার কারণ হচ্ছে আকাশের অবস্থাটা একটু দেখুন, পুরা আকাশ মেঘলা মেঘলা হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। এই জন্য ভাবলাম যে এই টমেটো গাছগুলো কেটে কোবায় এই মাটিগুলা শাকসবজি লাগানোর উপযুক্ত করতে হবে, কারণ বৃষ্টি নেমে আসলে আর হচ্ছে এটা কোবানো যাবে না, কোবাতে আরও আছে দশ দিন টাইম লেগে যাবে। তো এই জন্য আজকে টমেটো গাছগুলো কেটে ফেললাম। তারপর এই যে লাল শাকগুলাও উঠিয়ে ফেলবো। এই জায়গাগুলো সুন্দর করে কুবিয়ে রেডি করতে হবে। তোমার টমেটোগুলো বাছা শেষ?
এই যে এইগুলো গেছে।
এত টমেটো নষ্ট হয়ে গেল।
হুম,
কাঁচাগুলো নিয়ে নাও, এই কাঁচাগুলা নাও, এগুলো বাড়তে গেছে না।
এগুলো একেবারে ছোট, তিতে লাগবে এগুলো না। এগুলো যেটা বলে যে ফুল ছাড়ছিল না লাস্টে দিয়া, ওইগুলো এগুলো
হুম, মাশাআল্লাহ, টমেটো কিন্তু আমাদের অনেক খাওয়া হয়েছে। হ্যাঁ, আবার আলহামদুলিল্লাহ আমাদের অনেক জনের দেওয়া হয়েছে। তো এখন এই জায়গাগুলো সুন্দর করে কুবাতে হবে, কুবিয়ে মানে মাটিগুলো একদম ঝরঝরি করে ফেলতে হবে। তারপরে এবার হচ্ছে সুন্দর করে হচ্ছে বেড বেড সিস্টেম করে আলাদা আলাদা শাকসবজি লাগাবো ইনশাল্লাহ। আমার বেগুন গাছগুলোও নষ্ট হয়ে গেল,
বেগুনের চারা আবার এনে লাগাইতে হবে।
আবার লাগাইতে হবে। কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে,
কোন বাগ দিয়ে বেড়াইলো? এই যে এই সাইডে চলে আসছে, এই দুইটাই। নাই যাও যাও যাও, ওই সাইডে যাও,
ভাই ভাইয়া, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ধরো। কোন দিক দিয়ে বেড়াইতেছে জানি?
এই দেখো মেহেন্দি দেরা, এ মেহেন্দি, এ মেহেন্দি।
এই সাইড দিয়ে মাটি দিয়ে দিতে হবে। মেহেন্দি
হ্যাঁ, আমি দেখতেছি বসি বসি।
এখানে বসে বসে দেখছো,
আর তোমরা কখন গেছো বাজার করতে? সন্ধ্যা হয়ে গেছে, আমি রান্না করবো কখন, কাটবো কখন, রান্নাই করবো কখন?
দেরি হয়ে গেল একটু।
বাবা,
রাজহাঁস ছাইড়ে দিছ?
হ্যাঁ,
ওই যে কলমি শাকগুলা খাই ফেলবে না?
বললা ঝিঙা হইতে গেছে গা।
হ্যাঁ, ঝিঙা দেখলাম উঠে গেছে।
আগের বার নিজেরাই কত ঝিঙা খাইছি নিজের গাছের থেকে, আর এবার হইলো না আমার ঝিঙা গাছ। ইনশাল্লাহ আবার লাগাই দেবো। দেখি কি আনছো। আর চিনি আনছো?
হ্যাঁ, চিনি আনতে বললাম, চিনি নিয়ে আনলাম।
ঝিঙাগুলো তো মাশাল্লাহ
হ্যাঁ, এত বড় বড় ঝিঙা হয়ে গেছে, খুব সুন্দর। এই জন্য ভাবলাম যে নিয়ে যাই। গতবার খাওয়া, গত বছর খাওয়া হয়েছে, এ বছর তো আর খাওয়া হইলো না।
ভালো হয়েছে।
আর নতুন সবজি খাইতেও মজা লাগবে না এখন।
মা
মাছ আনছে দুইটা,
ভালো হয়েছে, মাছ নাই।
বেগুন
বেগুন
সবই অল্প লোকেরই নিছি,
অল্পই ভালো হয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে না।
মাছ লড়ে।
তাজা মাছ।
মাছ না রে, কাঁচামরিচ আনছো ভালো হয়েছে।
হ্যাঁ, একবারে হাফ কেজি নিয়ে আনছি।
কাঁচামরিচগুলো দেখছো কিনে
রাজীবা দেখো মাছ লড়ে।
খুবই।
এই এত ছোট ছোট মাছ, তাই হচ্ছে দুইশো টাকা কেজি।
কয় টাকা কেজি? এই মাছ দুইশো টাকা কেজি?
হুম,
বাবা।
এরা একবার গোসল করতেছে।
এই যে এলাম যাচ্ছে আর ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। এই যে বাবা আমি এলাম এলাম সিটি দিয়েছি।
তুমি আর আমাকে শিখিয়ে দিচ্ছ?
হ্যাঁ বাবা আমি একটু এলাম কি ঘুষি চালাবো, একটু এলাম এলাম কি ঘুষি চালাবো।
গুড, ধরবা না? হ্যাঁ
শান্তনার লেগে আনছো, স্যালাইন আনছো?
হ্যাঁ, স্যালাইন আনাইছি।
এটা এটা
এই নাও, তিনটা নিয়ে আনছি, আমার ওটা গোলাই দিও।
ভালো হয়েছে।
যে গরম পড়তাছে, এই গরমের মধ্যে চলাটা খুব কষ্ট।
খুবই অবস্থা খারাপ। আর বললাম বটিটা একটু ধার দিয়ে না দিও।
আমার তো মনে নেই, আজকে দেখলাম যে কামারের ওখানে কাজ করতেছে, মনে করলাম নিয়ে যাবো, তা বললাম এখন খোলা আছে কি না, আচ্ছা কালকে দিয়ে দিও, কালকে একটু ঠিক করে আনি দেবো মনে।
আচ্ছা না, এগুলো রান্না করে নিয়ে যাও তো। ব্যাগ দেন কাঁচামরিচ। মাছটা কাইটে দিন।
এখন কি গরম লাগে? হ্যাঁ, এখন ভিতরে কি গরম লাগে?
ওই যে আগে পিছন দিয়ে বাতাস আসতো, এখন বাতাস আসা বন্ধ।
<laughs> এই ঘরটা চারিদিকে ঘেরার কারণ হচ্ছে এই ঘরের ভিতরে ফার্মি মুরগি পালবো, যেগুলো আছে আপনার আছে বছরে তিনশো ডিম দেয় সেই মুরগি, সেই জাত এখানে পালবো ইনশাল্লাহ। আর রান্নাঘরটা অন্য জায়গায় দিয়ে দিব। তো জুয়ের কয়দিন কষ্ট হবে না, তার কারণ হচ্ছে এখন আর ওই সাইড থেকে বাতাস আসবে না। হ্যাঁ,
আগে অনেক বাতাস আসতো। বলতেছে বাবা একটু ভালো।
ওই যাচ্ছে ছোট, ওই তো যাচ্ছে।
তুমি হাঁসগুলো দেখে রাখবে। হ্যাঁ
বাবা আমাকে হাত দিয়ে আমার ঘষে ঘষে পয়সা বানিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, ঘষে ঘষে পয়সা বানিয়ে দেবো ওই ওই হাসির মতো।
হ্যাঁ হ্যাঁ, ও ওইভাবে পরিষ্কার করবা? না না, পরিষ্কার করলে মরে যাবে, পুরো নিজে নিজেরাই গোসল করে পরিষ্কার হয়ে যাবে না।
দাঁড়াও
ওই যে দেখছো নেমে আসে গোসল করছে,
দাঁড়াও, এই যে এলাম মরা ডোলা কিভাবে ডুব মারবে আমার।
তোমার পরিষ্কার করা লাগবে না মামুনি,
আরে আমি এলাম দিয়ে ধরে যাবো।
না ধরে রাখলে মরে যাবে না। আল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।